Hello everyone, welcome back to my another vlog. Daily ভ্লগে আজকে সকলকে স্বাগত। তো আমরা এসেছি আজকে স্মার্ট বাজারে। আমাদের পরশু দিন শ্রীনগর যাওয়ার ফ্লাইট আছে, তাই টুকটাক কয়েকটা জিনিস কিনতে এসেছি, কারণ শেষ মুহূর্তে কিছু জিনিস রয়েই যায়।
এত বড় নিয়ে লাভ নেই।
ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা,
বাবারে, আরেকবার বলো একশো তিরিশ।
একশো তিরিশ।
গলা পুরো বসে গেছে।
পুদিন হাওয়া,
পুদিন, হ্যাঁ হ্যাঁ, না এটা না, বড়িগুলো, ট্যাবলেটগুলো, এটা তো ইয়ে লিকুইড।
এটা কি? এটা এটার ভেতরে কি আছে? লিকুইড? ও হ্যাঁ, সে একই হলো কিভাবে এটা?
বলো কোনটা নেবো?
অবশ্য নিয়ে এটা নিতে পারে।
কোনো একটা ডাব্বাতে ঢেলে নেবো নাকি?
হুম হুম।
পিওর কর্পূর বলছে এটা। ওটা কিসের? মঙ্গল মঙ্গলম। গেছে বিয়ে বাড়ি, আর আমি ডিনার করবো, তোমাদের দেখালাম। আমার আসলে অনেকগুলো প্যাকিং বাকি আছে, তো ওই জন্য আমি আজকে আমার ব্যাগটা ঠিক করে আমার দেখাচ্ছি।
এই হচ্ছে আমার আজকের ডিনার। একদম অল্প তেলে পরোটা ভেজেছি, আর শাশুড়ি মা করেছে ছোলার ডালটা একদমই অল্প তেল দিয়ে, আর একটা মিষ্টি ফুলকপি আলুর তরকারি। আর এখন গোছাবো খাওয়ার পরে, তারপরে এই জিনিসগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। ওই যে ব্যাগটা দেখছো, ওই ব্যাগটার মধ্যে আমি নেব আমার মেকআপ প্রোডাক্টস, কিছু কসমেটিক্স এগুলো। আর এই ব্যাগগুলো এখানে রেডি হয়ে গেছে, এইগুলোকে একবার দেখে নেব।
একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট তোমাদের দেখাবো, এটার ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। এত ভালো প্রোডাক্টটা, যারা ট্রাভেল করো বা যারা ট্রাভেল করো না, নিজের আলমারিতে একটুখানি জায়গা কমাতে চাচ্ছ, তাদের জন্য খুবই ভালো। আমি দেখো প্যাকিং করছি, আর এইখানে আমার দুটো ওয়ান পিস আছে উলের, একটা সোয়েটার আছে আর একটা ওই লেগিংস মতো আছে। সবগুলো জাস্ট এইটুকু একটা জায়গা লেগেছে, মানে আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ওটা করতে হবে তোমাদেরকে প্যাকিং। আর আমি এখানে তো ক্যামেরা ট্যামেরা সব কিছু নেওয়া হচ্ছে, আর এখানের মধ্যে আমি ভাবছি কি কি কসমেটিক্স নেব, তো তাই একটা ওয়েপার নেব, ওয়াইপার, লিপস্টিক নেব রেড কালারের, ছোটো ছোটো এগুলো নেবো, এগুলো কারণ ট্রাভেল ফ্রেন্ডলি। হাইলাইটার, আইশ্যাডো আর লিপস্টিক দেখছি কী কী নেওয়া যায়।
দেখছি।
তো প্রত্যেকবারের মতো এবারও আমরা একটা প্যাকিং এর ভিডিও নিয়ে চলে এসেছি। আর এবার প্রিয়াঙ্কা নয়, আপনাদের সামনে আমি এসে গেছি। তো অন্যান্যবার আমরা কি করি, অন্যান্যবার ডাইরেক্ট জিনিসগুলো আমরা ভাঁজ করে আমাদের যে ব্যাগ আছে বা লাগেজ আছে তার মধ্যে শিফট করে দিই। কিন্তু এইবার thanks to Priyanka, ও নেটে সার্ভে করে এই ভ্যাকিউম ব্যাগের কনসেপ্ট এনেছে। তো আমরা যেহেতু আমরা জিনিসটা দেখলাম যে ইনোভেটিভ এবং নতুনত্ব, তো আমরা সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম। আগে একটা রোতে আমাদের চারখানা ব্যাগ এসছে, আজকে আমরা অর্ডার করেছি অ্যামাজনেরই, ওইগুলো এসছে, এই যে এখানে আছে অনেকগুলো, এরকম সিল প্যাকে আসবে। তো এগুলোর সাথে দিয়েছে একটা ইলেকট্রিক পাম্প, আর তার সাথে দিয়েছে হচ্ছে একটা ম্যানুয়াল পাম্প। তো যেহেতু এটা আমাদের packing video, আপনারা বুঝতেই পারছেন, অতএব এই যে অগোছালো হয়ে পড়ে আছে, please excuse us for that. তো কিভাবে কি হয় আপনারা হয়তো জানেনই, আমি আলাদা করে তবুও যেহেতু প্যাকিং করতেই হবে আর এটা প্যাকিংয়েরই ভিডিও, তবুও আপনাদের একটু দেখিয়ে দিই। আসুন। তো এটাই বিয়ে বাড়িতে পান মশলা দেওয়ার প্যাকেটের মতো, ওরকম জিপার।
জিপার লক।
যাই হোক, আমি বিয়ে বাড়ির আমার ওটাই প্রথম মনে পড়লো, পান মশলা দিত ছোটোবেলা যখন আমরা বিয়ে বাড়ি যেতাম, এগুলোতেই দিত পান মশলার প্যাকেটটা। যাই হোক, জিপার লক। তো আপনারা আপনাদের বউয়ের প্যান্ট এরকমভাবে ভাঁজ করবেন, ঠিক আছে?
তুমি ছাড়ো, আমি করছি, বাদ দাও।
এটাও নেবে তো?
হুম, আপনারা আপনাদের বউয়ের দুটো প্যান্ট ভাঁজ করবেন নাকি?
সিনেমা হয়েছে মিসেস, আমার উপর সিনেমা হবে মিস্টার।
হুম, টানছো না নাক টানছো?
এটাও নেবে তো?
এটা কি? হ্যাঁ, ফোল্ড করে করে যেরকম খুশি আপনারা ফোল্ড করতে পারেন। ফোল্ড করে জাস্ট এখানে নানান সাইজের থাকবে প্যাকেটগুলো, ওই প্যাকেটগুলোর মধ্যে আপনারা রেখে দেবেন। নানান সাইজের হয়, আমি একটু বড় সাইজটাই নিয়েছি যেহেতু অনেক কিছু আছে এর মধ্যে। আর ওটা তো আমি দেখালামই ওটা কীরকম অবস্থা হয়েছে, ওই যেটাতে সোয়েটারগুলো আছে।
বাস বাস, ওগুলো এ না হয়ে গেলে দিয়ে দাও, আর না হলে ছেড়ে দাও। হয়ে যাবে তাহলে দিয়ে দাও। বলছি জিরো পয়েন্ট ফাইভে করবো না?
না,
করিনি করিনি।
জিরো পয়েন্ট ফাইভে ভালো আসে না। তো এরপর আমরা ওই জিপারটা আটকে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জিপারটা যেন খুব ভালোভাবে আটকে, না হলে কিন্তু ম্যাক্সিমাম টাইম কি হয়, ভেতরে ব্যাগের ভেতরে ভ্যাকিউম তৈরি হয়ে গেলে কিন্তু জিপার যদি হালকা থাকে তাহলে ওটা দিয়ে হাওয়া ঢোকে, আর যদি হাওয়া ঢুকে যায় তাহলে কিন্তু এটা যেরকম একটা সাইজ নেওয়ার কথা সেরকমই সাইজ নেবে।
ওটা টেনে দিলেই তো হয়, ওটা টেনে দিয়েই করেছিলাম তখন আমি।
হ্যাঁ, আমি একটুখানি করে নিচ্ছি, তারপরে টেনে নেব। এই যে দেখুন, আমি এইটুখানি করে নিলাম। এর সাথে এরকম একটা চেন টাইপের আপনাকে দেবে। এটা ভেরি সিম্পল, এটা আপনি দেখতেই পাচ্ছেন। এখানে আমি এরকম ঢুকিয়ে দিলাম, এই ঘাটে ঘাটে বসে গেছে। এবার এটাকে জোরে এরকম এর আমি এরকম পুরো সিল্ড হয়ে গেছে।
সিল হয়ে গেছে।
ওকে, সিল্ড হয়ে গেছে। এটাকে আমি বের করে নেব।
চাইলে রাখতেও পারে।
দিয়ে এরপর আসছে তারপরের কাজ। এবার এখানে দুটো প্রসেস আছে। একটা প্রসেস হচ্ছে ইয়ে দিয়ে, পাম্পার দিয়ে, আর একটা প্রসেস হচ্ছে পাম্প দিয়ে,
ম্যানুয়াল আর অটোমেটিক,
মানে ম্যানুয়াল কিংবা ইলেকট্রিক।
ইলেকট্রিক।
এবার ইলেকট্রিকও আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এরকম নিলাম, এটা হচ্ছে এবার ইলেকট্রিকের মধ্যে এটা কিন্তু সাইজে ছোট হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন এটা সংকুচিত হয়ে গেছে। এবার এর থেকেও যদি আপনারা হার্ডেন করতে চান তখন কি করবেন, এর ভেতরে দেখুন খাঁজ আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এখানেও খাঁজ আছে। এটাকে আমি ঢুকে গেল। এবার
এটা একটু কষ্ট সাপেক্ষ,
এটা একটু কষ্ট সাপেক্ষ অবশ্যই, দম ঢিলা হয়ে যাবে,
এক্সারসাইজ হয়ে যাবে,
এক্সারসাইজও হয়ে যাবে, কিন্তু এই দেখুন পুরো পাপড়ের মতো,
হুম। এর মধ্যে কত কি আছে,
it's like আহা পুরো শক্ত।
এর মধ্যে এর মধ্যে কত কি আছে দেখো। হ্যাঁ, এটার মধ্যে দেখো
আচ্ছা, এর মধ্যে দেখা যাক কত কি আছে।
তিনটে প্যান্ট আছে, জিন্স আর
তিনটে জিন্স, একটা তিনটে জিন্স একটা শাড়ি, না দুটো শাড়ি,
একটা না তিনটে জিন্স, একটা লং গাউন, একটা শাড়ি, একটা সোয়েটার আর একটা হচ্ছে সেট ওই বডি ওয়ার্মারের, মানে প্যান্ট আর ইয়ে, আর দুটো টুপি,
বডি ওয়ার্মার সেটাই এটা, দুটো টুপি,
একটা টপ, এত কিছু আছে।
একটা টপ, আর এটা
ওই তো জিন্স ধরেছি, ও একটা আরেকটা টপ, দুটো টপ।
এইগুলো জিন্স এটা হয়ে গেল, কিন্তু এটা
ওইটাকে আবার লাগিয়ে দিতে হবে,
হ্যাঁ পাথরের মতো শক্ত হয়ে গেছে, পুরো পাপড় হয়ে গেছে।
ওটা লাগিয়ে দিতে হবে। আর এইটা কেবলমাত্র আপনারা যে ট্রাভেলিংয়ের জন্য ব্যাগের মধ্যেই নেবেন তা নয়, আপনারা যদি চান নিজেদের ওয়ার্ড্রপের কম জায়গার জন্যও কিন্তু এটা ইউজ করে রাখতে পারেন, শাড়ি জামা কাপড়।
এবার হয়ে গেল। এবার এটাকে এখানে লাগিয়ে দিই,
অনেকের হয় না ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো অনেকটা জায়গা নিয়ে নেয়, তো আপনারা ওটাও কিন্তু ওয়ার্ড্রপে অনেকটা জায়গা বেরোবে এইটাতে যদি রাখা হয়।
এটা হয়ে গেল এটার ইয়ে। এবার এটাকে আমরা এবার প্লেস করে দেবো। ওকে, তো দেখা যাক, চলুন।
চলুন প্লেস করুন। কি হয়েছে? কি ওটা বড় হয়ে গেছে? ওটা তাহলে ফোল্ড করা যাবে না?
আর এটা নাড়ানোই যাবে না,
আরেকটা আছে তো।
সব ব্যবস্থা করছি, দাঁড়াও।
কতটা জায়গা বেঁচেছে।
ক্যামেরা গোপ্রোটা এখানে, তো এখানেও অনেকটা জায়গা বেঁচে গেল, কিন্তু কতটা জায়গা বাঁচলো, হ্যাঁ আমি তাই ভাবছি।
এটা আমাদের প্রিভিয়াসলি ওই সেম প্রসেসে করা আছে। তো এটার মধ্যে কি আছে? এর মধ্যে আছে হচ্ছে প্রিয়াঙ্কার
দুটো ওয়ান পিস আছে উলেন, তাও আবার একটা উলেন সোয়েটার আছে আর একটা উলেন ইয়ে আছে, লেগিংস আছে।
এইটা কি,
ওই তো সোয়েটার, ওই দুটো ওয়ান পিস দুটো,
আর ওয়ান পিস গুলো, একটা এটা লেগিংস আছে বোধহয়।
হ্যাঁ একটা লেগিংস আছে, প্রত্যেকটাই উলেন আছে, মানে যথেষ্ট জায়গা ইয়ে করা।
এটা এরকম এইভাবেও চলে আসছে, আপনি আমাকে পাবেন। হ্যাঁ, তবুও আমার এই একটা ফাঁকা একটা জায়গা হয়ে গেছে। এখানে আমরা কি ঢোকাবো? এবারে সমস্যাটা হচ্ছে এবারে কাশ্মীরের ট্যুরে ব্যাগ বেশি হয়ে গেছে, জায়গা বেশি হয়ে গেছে, কিন্তু ব্যাগে ভর্তি ভর্তি খালি জায়গা।
হ্যাঁ, এর মানে কি? এর মানে আমরা,
এর মানে হচ্ছে আমরা খুব শপিং করবো,
এর মানে হচ্ছে আমি খুব শপিং করবো, আমি
তুমি খুব শপিং করবে, ঠিক
ওই জন্য আমি জায়গা খালি করে নিয়ে যাচ্ছি।
না? আমি কত লিবারেল বাবু, আমি কত খোলা মনে, কত ভালো হাজবেন্ড যে আমি তোমায় শপিং করতে দেবো।
ওই তো ক্যারেক্টারিস্টিকের মধ্যেই পড়ে। চলো আমাদের তাহলে মোটামুটি
Thank you for your non appreciation.
একদম আমাদের কিন্তু প্যাকিং তাহলে এইভাবে কমপ্লিট হয়ে গেছে। রিভের ব্যাগ অলরেডি প্যাকড,
আমার ব্যাগ তো সাত দিন আগে প্যাক হয়ে গেছে।
ওর ব্যাগ সাত দিন আগে প্যাকড হয়ে গেছে, আর ওর ব্যাগেও কিন্তু ওই প্রসেসে আমরা করেছি। তো অনেকটাই তোমরা জায়গা বাঁচাতে পারো, একদম কম্প্যাক্ট, দেখো কত সুন্দর।
ডিনারের পরে প্যাকিং সেরে হঠাৎ মনে পড়লো যে এটিএমে কিছু টাকা ফেলে আসাটা খুব দরকার, তাই বেরিয়ে দুজনে দু কাপ চা খেলাম আর কিছু প্ল্যানিং করে নিলাম এরপরে কী কী করতে হবে। প্যাকিং প্রায় কমপ্লিট। নেক্সট ভ্লগ আসছে কাশ্মীরের যাওয়ার ভ্লগ, সমস্ত বিস্তারিত ভ্লগ নিয়ে আসছি। সবাই সাথে থেকো, চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।